বন্ধুদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সৈকত আর এক্স পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা রংপুর থেকে লালমনিরহাট যাওয়ার রাস্তায় ছিলাম। লালমনিরহাট যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমার কাছে রাস্তার দুপাশে প্রকৃতিগুলো খুব সুন্দর লেগেছিল, এজন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রাস্তাটা খুব একটা জ্যাম ছিল না, যদিও এটা খুব জ্যাম একটা রাস্তা। আমরা খুব ফাঁকা ফাঁকায় যাচ্ছিলাম, কোনো যানবাহন ছিল না সামনে। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন অনেক গাছ, সবুজে সমাহার এই প্রকৃতি জড়িয়ে আছে। আমার ভাতিজা ছিল আমার পাশে, আমার এক ছোট ভাই ছিল। তারা আমাক আমাকে বলেছিল যে চাচা আপনি একটা ভিডিও তৈরি করেন, খুব সুন্দর লাগবে। ওদের কথা শুনে আমি একটা ভিডিও করার চেষ্টা করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যারা ভিডিওটা দেখবেন তো দেখবেন, যারা দেখবেন না তারা স্কিপ করে যাবেন। আমার যারা বন্ধুবান্ধব আছেন তাদেরকে দেখানোর জন্য আমি এই নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। রাস্তার দিয়ে যাচ্ছি, হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল। আমি এক দাওয়াত খাইতে গিয়েছিলাম, তো আমাকে প্রথমবার দিয়েছে। দেওয়ার পর আমার এক বন্ধু বলেছে যে ও তো কম খায়, তুই একবারই নি। তো সেই কথা শুনে আমার তো খাবার অলরেডি শেষ হয়ে গেছে, তারপরে আমাকে আর দিচ্ছে না। তা আমি বন্ধুকে জিজ্ঞাসা করলাম, কে রে আমাকে তো দিচ্ছে না, কারণটা কি বলতো? তো বলতেছে তুই তো কম খাস, কম খাওয়ার কারণে ওরাও বুঝে গেছে তুই কম খাস, এই জন্য তোকে আর দিচ্ছে না। কি আর করা, যতটুকু আছে ততটুকু নিয়ে খেয়ে উঠলাম। খুব একটা হাস্যকর বিষয় ছিল। আমি ফুলফিলটা বললাম না, ফুলফিলটা বললে হয়তো বা অনেক সময় লেগে যেতে পারে। এটা হচ্ছে রংপুর রংপুর থেকে লালমনিরহাট যাওয়ার রাস্তা। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা কাউনিয়ার বাজার কাউনিয়ার বাজারের দিকে আমরা পদার্পণ করব। দেখতে পাচ্ছেন সামনেই এটা হচ্ছে কাউনিয়ার বাজার। এই বাজারটা মোটামুটি জমজমাট, এখানে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়। দেখছেন কাউনিয়া বাজার, সাইনবোর্ডে লেখা আছে। আমরা অনেকক্ষণ এই গাড়িটির পিছনে ছিলাম, আমাদেরকে কিছুতেই সাইড দিতে চাচ্ছিল না, কারণ সামনে খুব জ্যাম ছিল। জ্যাম থাকার কারণে আমাদেরকে সাইড দিচ্ছিল না। তো অনেকক্ষণ পিছনে থাকার পর এই ভাই আমাদেরকে সাইড দিল। তারপর আমরা আস্তে আস্তে ওনাকে ওভারটেক করে চলে আসতেছি।
খুব সুন্দর পরিবেশ, আমার কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদের কাছেও ভালো লাগবে আমি আশা করব। পুরো ভিডিওটা দেখবেন এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করবেন। এরকম প্রাকৃতিক সৌন্দর্য খুবই মধুর, খুবই চমৎকার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।